একটু খুলুন তো বোতলটা, এখান দেন। একটু ক্যামেরার সামনে আসবেন না আপনারা, এইদিকে আসেন, আমার দিকে দেন, এখান দেন, এখান দেন, ঢেলে দেন। আর মালিক আছেন এটার?
আর এখন লেগে ধরে নাকি।
আমার কাছে আসে, বাস বাস হবে। দেখা যাচ্ছে প্রিয় বন্ধুরা, এটার মালিক নাই, আমরা পরিমাপ করতেছি। হ্যাঁ, এটার মধ্যেও পানি আছে। দর্শক বন্ধুরা, এটার মালিক খুঁজে পাচ্ছি না আমরা, ওই যে 20%-এ চলে আসছে। হ্যাঁ, এই যে দেখেন 20%, 20%-এর অর্থাৎ হচ্ছে 1 কেজিতে 300 গ্রামের ঊর্ধ্বে পানি। আচ্ছা, এইখানে কে জানি বলতেছে যে 50 টাকা 50 টাকা। ওই ভাই আমার সামনে আসেন, আসেন আপনি, আপনার কথা বলতে পারেন, আমার কাছে আসেন, আপনি আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন, এটা রাখেন ভাই, ওইটা একটু খুলেন তো, আপনি থাকেন, আপনি থাকেন। এখানে দুইটা পার্ট একটু খুলেন তো, একজন খুলেন তো আপনি এটা। আপনি এদিকে আসেন, আমার কাছে আসেন, আমার কাছে আসেন আপনি, আপনি এই সাইডে যান বাবা। হ্যাঁ, আপনি আরো পিছন, আরো পিছন, এদিকে আসেন।
হ্যাঁ, বেচা আছে 50 টাকা।
হ্যাঁ, কি বলবেন এখন বলেন।
দুধ 1 কেজি 50 টাকা করে, কয়েছে 60 টাকা করলে কি এত দাম?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন পানি দিয়ে বেচা 50.5 টাকা।
পানি দিয়ে বেচায় 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর তো কোনো।
এখন আমি আপনার বলা হয়েছে, আমি আপনাকে বলি।